আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। পৃথিবীর বুকে সবার নসিবে সৌভাগ্যে আল্লাহর পক্ষ থেকে দান হয়েছে, আমরা পেয়েছি, বিনিময় করি একে অপরের সাথে, সেটার নাম হচ্ছে সালাম। সেটার নাম কি? সালাম। ধরার বুকে সৃষ্টি জগতে একমাত্র আপনার আমার আমাদের নবী রহমাতুল্লিল আলামিন, যাকে আল্লাহ তাআলা এমন নিয়ামত দান করেছেন, নবীকে আল্লাহ পাক যেটা দিয়েছেন সেটা হচ্ছে দরুদ ও সালাতু সালাম। শুনি নাই, শুনি নাই, শুনি নাই, আরো জোরে। যারা নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত আছেন তারা জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের জন্য সালাম, আমাদের জন্য নবীর জন্য দরুদ ও সালাতু সালাম। মনে থাকবে ইনশাআল্লাহ। পৃথিবীর বুকে দরুদের অপশন একমাত্র পেয়েছেন আমাদের নবী।
না অতীতে কে পেয়েছে, না ভবিষ্যতে কেউ পাবে। দরুদ কারো জন্য নয়, একমাত্র খাস, যেটাকে আমার যুবক ভাইয়েরা এতটুকভাবে বলে অনলি ফর you. শোনা যাচ্ছে? শুনলে সুবহানাল্লাহ বলে। For you are only for you, অনেক পার্থক্য। হুম, দরুদ আল্লাহর পক্ষ থেকে সমস্ত সৃষ্টির ভিতরে একমাত্র আমাদের নবীর জন্য। আল্লাহ পাক বলে, হাবিব দরুদ অনলি ফর you, সালাতু সালাম অনলি ফর you. সৃষ্টি জগতের জন্য শুধু সালাম, আমাদের নবীর জন্য হচ্ছে সালাতু সালাম। যেই নবীর উপর দরুদ স্বয়ং আল্লাহ নিজে পড়েন। আল্লাহ আমাদেরকে এমন দয়া করেছেন, সেই নবীর উপর দরুদ পড়ার সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। তো কখনো এই বিষয়টা নিয়ে যেন আমরা কখনোই কার্পণ্যতা না করি, সেটা আজকের জন্য নয়, আজীবন যতদিন নিঃশ্বাস চলবে, যখনই পড়বেন দিল মন খুশি করে পড়বেন। আর আমি অনুরোধ রাখব, যদি আপনার পক্ষে সম্ভব হয়, যদি আপনি চান, চোখটা কল্প বন্ধ করে কল্পনার জগতে একটু নিজেকে সবজে গম্বুজ মদিনা শরীফ নবীর রওজার সামনে রাখেন। কল্পনায় নবীর যে সেই সবুজ গম্বুজ মোবারক দেখে দেখে দরুদ পড়ুন সেই নবীর উপর, যেই নবীর উপর দরুদ স্বয়ং আল্লাহ নিজে পড়ে। আপনি করতে চাইলে শয়তানে যে আপনাকে একদম ফিল্ড খালি করে দিবে, বিষয়টা তা না। সে ডিস্টার্ব করবে, আপনার যেন ধ্যানটা না আসে। কথা বলেন ঠিক না? তা আমাদেরকেও আমাদের কাজ চালিয়ে যেতে হবে। পারবো ইনশাআল্লাহ? কারো উঠার থাকলে এখন উঠে যান, মাহফিলের মাঝখানে আর উঠা যাবে, কারণ মাহফিলের একটা সৌন্দর্য তো আছে না নাই? কারো তারা যদি থাকে, প্রস্রাব লাগে, ইস্তেঞ্জা লাগে, সমস্যা নেই। লক্ষ মানুষের দরকার হয় না, প্রেমিক যদি একজন থাকে। তো অনুরোধ করব, বসলে একদম বসবেন, আমি বেশিক্ষণ ডিস্টার্ব করব না। আর যতটুকু শুনেছি মাহফিল কমিটির ভাইয়েরা আপনাদের জন্য কিছু মেহমানদারির ব্যবস্থাও রেখেছেন, তা আপনাদের এলাকার হিসাবে আপনারা সেই সিস্টেমটা মানবেন। আগে প্রাণ মন উজাড় করে নবীর উপর দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
যাই যদি মোর তন জানো, এতে নাই মোর ভাবনা, যত দিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরুদ পড়ো, দরুদ পড়ো, নবীর দরুদ ছাইড়ো না, দরুদ সালাম না পড়িলে ঈমান তাজা হইবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি আল্লাহু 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 আল্লাহ আল্লাহু মাশাআল্লাহ। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু হু আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفرته الله ও আল্লাহ আল্লাহ আল্লাহ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, বিজোদি আয় রে সাগরে দেখামে না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখামে না
মায়ের কোলে
দোলে শিশু দোলে কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায় রে সাগরে
ইসলাম আকাশে বাতাসে
বিজোদি আয় রে সাগরে।
আকাশে বাতাসে।
দেখি সবাই মিলে শেষবারের মতো ইমানি আওয়াজে, ত্রিভুবনের আয় রে সাগরে
আকাশে বাতাসে
বিজোদি আয় রে সাগরে।
আকাশে বাতাসে।